আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো ২০২৫ সালে ঈদুল আযহা বা কুরবানির ঈদ কবে, কত তারিখ, কী বার অনুষ্ঠিত হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। আপনারা জেনে থাকবেন হয়তো প্রতি বছর আরবি জিলহজ মাসের ১০ তারিখে ঈদুল আযহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হয়। আমার পাশে আপনারা একটা ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন, ২০২৫ সালের জুন মাসের ৭ তারিখে আপনারা খেয়াল করুন, ২০২৫ সালের জুন মাসের ৭ তারিখে হলো আরবি জিলহজ মাসের ১০ তারিখ। তার মানে আমরা বুঝতে পারলাম ২০২৫ সালের জুন মাসের ৭ তারিখে হলো ঈদুল আযহা বা কুরবানির ঈদ অনুষ্ঠিত হবে। প্রিয় বন্ধুগণ, আরবি মাস যেহেতু চাঁদ দেখার উপর নির্ভরশীল, তাই একদিন আগে পিছে হতে পারে। আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।